নমস্কার, আমি অভিনেত্রী রুম্পা চ্যাটার্জি। আজকে আমি এই প্রদর্শনীতে এসেছি কলকাতা কথাবার্তার সঙ্গে যারা কোলাবোরেশনে করছেন কাজটা, মানে এটা আমি বলবো যে যারা এলেন না বা দেখতে পেলেন না, আজকেই শেষ দিন, পরবর্তীকালে আর দেখতে পাবেন কিনা জানি না, গ্রেট মিস আর কি। মানে প্রচুর কিছু অজানা তথ্য। এটা অ্যাকচুয়ালি হলো রাজ থেকে স্বরাজ, মানে স্বাধীনতার পূর্ববর্তী অনেক পুরনো, মানে পূর্ববর্তী মানে অনেকটা পুরনো সময়কে ধরা এবং তার পরবর্তী সময়কে ধরে যেভাবে একটা এক্সিবিশন করেছে, বিভিন্ন বিষয়ের ওপরে আলোকপাত করা হয়েছে, ভাবনার বাইরে। মানে সেখানে ব্রিটিশ আমলের জিনিস, জার্মানি পিকচার, মানে যেগুলো সমস্ত আগেকার দিনে ব্যবহার করা হতো স্ট্যাম্প হিসাবে, প্রচুর কিছু, মানে অনেক কিছু নলেজেই ছিল না, জানতামই না। কিছু অরিজিনাল ফটোগ্রাফ, ঠিক আছে, আর ঋষি মনীষীদের, অসাধারণ অসাধারণ অনেক কিছু, মানে না দেখলে এগুলো সত্যি কথা এরকম ভাবে এক কথায় তো আমি বলে বোঝাতে পারবো না, শেষও হবে না বলা। যদি আবার কখনো সুযোগ পান, সময় পান এবং শোনেন যে এই ধরনের এক্সিবিশন হচ্ছে, একদম মিস করবেন না, যাবেন সেখানে।